তো সকালবেলাতে আমরা পৌঁছে গেছিলাম আমাদের হোমস্টেতে। হোমস্টেটাও ছিল খুবই ভালো, কারণ হোমস্টে থেকে পুরো তোমার পিছনে পাহাড়ের ভিউটা দেখা যাচ্ছিল। আর আমরা সকালবেলায় সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এখানে কফি মাগ নিয়ে বসে পড়েছি। স্পেশালি আমি আমি তো এখানে পাহাড়ের ভিউ দেখতে বসে গেছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আমার পিছনের যা দৃশ্যটা দেখো ভাই, কি সুন্দর লাগছে। আর ওই পাশেও কিন্তু একটা অনেক বড় পাহাড় আছে। তো আমি একটু অ্যাস্থেটিক একটু ভাইবস নেওয়ার জন্য পাহাড়ের আমি একটু কফি মাগ নিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলাম। অ্যান্ড বিশ্বাস করো, আমি কোথাও ঘুরতে গেলে না আমার কোনো কল অ্যাটেন্ড করতে ভালো লাগে, না ফোন ঘাঁটতে ভালো লাগে। আমি যখন যে জায়গায় থাকি সেই সৌন্দর্যটা উপভোগ করতে আমি বেশি ভালোবাসি। এক কথায় আমি নেচার লাভার। তো একটা টাইম ছিল যখন আমি লোকের ভিডিও দেখতাম আর ভাবতাম আমি কি কোনোদিন পাহাড় যেতে পারবো, বাট দেখো আমি এখন কিন্তু পাহাড়ের সামনেই বসে আছি। আমি কোনোদিন ভাবিনি যে আমি পাহাড়ে ঘুরতে আসতে পারবো। ইভেন এটা প্রথমবার না, এটা আমার সেকেন্ড টাইম যেবার আমি পাহাড় আসছি। হয়তো ফার্স্টে যখন ডিসেম্বরে গিয়েছিলাম সেই ভিডিওগুলো আপলোড করা হয়নি, সেগুলো করবো। তখন আমি গ্যাংটক গিয়েছিলাম, আর এইবার গিয়েছিলাম Kalimpong Barmek. Barmek একটা অফসাইড জায়গা, বাট খুবই সুন্দর। অ্যান্ড তারপরে দেখতে দেখতে এখানে পুরো আকাশটা কুয়াশায় ভর্তি হয়ে গেল, মেঘাচ্ছন্ন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কুয়াশা মুখের সামনে ভেসে বেড়াচ্ছে। এটা মেঘ অ্যাকচুয়ালি, পাহাড়টাও ঢেকে নিয়েছে। তো এতটাই ঠান্ডা লাগছিল বাইরে, তোমরা তো ভাবছো ঠান্ডা লাগছে না, বাট প্রচন্ড ঠান্ডা ছিল। তার জন্য আমরা হোমস্টেতে ঢুকে গেলাম। আর আজকে এতটাই বৃষ্টি পড়ছিল যে আমাদের ড্রাইভার আমাদেরকে বলে দিয়েছিল যে আজকে পাহাড়ে গাড়ি চালানো যাবে না, ঘুরতে যেতে পারবো না। তো আমরা কালকে ঘুরতে বেরিয়েছিলাম, ফার্স্ট ডেটা আমরা হোমস্টেতেই কাটিয়েছি আর এখানকার যে লোকাল ভিউ ছিল, জায়গা ছিল, সেগুলো ঘুরছি। তো এখন আমি চলে যাচ্ছি হেঁটে হেঁটে একটু ঘুরতে, আর তার সাথে আমি একটা দোকানে যাচ্ছি যেখানে আমার কিছু জিনিস নেওয়ার ছিল। অ্যান্ড গাইজ আমার এই লুকটা তো আলাদাই লাগছে, বৃষ্টি পড়ছে, ছাতা নিয়েছি। অ্যান্ড দেখো মনে হচ্ছে না কোনো একটা সিনেমার দৃশ্য, এত সুন্দর লাগছে। আমি তো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলাম, ঘুরে বেড়াচ্ছিলাম, এত ভালো লাগছিল আমার। তোমাদের যদি কারোর নিজের জীবনের প্রতি বিরক্তি চলে আসে বা একঘেয়েমি চলে আসে বা ভাবছো যে তুমি খুব ডিপ্রেশনে আছো বা মন খারাপ আছে বা দৈনন্দিন জীবন থেকে একদমই পুরো একদম একঘেয়ে হয়ে আছো, জীবনটা জাস্ট বেকার লাগছে, তাহলে আমি একটা কথাই বলবো, পাহাড় হচ্ছে বেস্ট থেরাপি। পাহাড় থেকে ঘুরে আসো, দেখবে মনের মধ্যে একটা স্থিরতা চলে আসবে, জীবনে একটা নতুন অনুভূতি আসবে। সত্যি বলছি গাইজ, তোমরা যদি পাহাড়ে একবার যাও, জাস্ট ওয়াও গাইজ। আমার তো ভীষণই মন খারাপ আর ডিপ্রেশনে আমি ভুগছিলাম, তাই আমি আরো পাহাড়ে ঘুরতে গেছিলাম। বাট বিশ্বাস করো, পাহাড় থেকে আমি যখন ঘুরে আসলাম আমার মন টোটালি ভালো হয়ে গেছিলো। অ্যান্ড আমি কাজেও অনেক কনসেন্ট্রেট দিতে পারি পাহাড় থেকে ঘুরে আসলে। সো that's why আমি আরো পাহাড় যাই। পাহাড় আমার কাছে একটা থেরাপির মতো। অ্যান্ড সব থেকে বড় কথা এখানকার সৌন্দর্যতা। তো আমি দোকানে চলে আসলাম, এখানে রেড বুল, কেক, বিস্কিট অনেক কিছু কিনেছিলাম। অ্যান্ড পাহাড়ি গোলাপটা দেখো, পাহাড়ি গোলাপ এখানকার গোলাপ থেকে অনেক আলাদা। আর এটা হচ্ছে সিঙ্কোনা বাগান, হ্যাঁ সেই সিঙ্কোনা গাছ যেটা ছোটবেলায় বই পড়েছিল, এটা দিয়ে ওষুধ হয়। আর কুকুরটা তো আমার সাথে সাথে যাচ্ছিল, ওরা হয়তো আমাকে ভালো লেগে গেছে গাইস। অ্যান্ড তারপরে এখানে আমি দেখতে দেখতে চোখে পড়লো পাহাড়ি ক্যাকটাস, এটা হচ্ছে পাহাড়ি ক্যাকটাস যেটায় ফুলও আছে। অ্যান্ড তারপরে রেড বুলের তো আমি ফ্রি প্রমোশন করে নিলাম। তারপরে পাহাড় ঘুরতে ঘুরতে রেড বুল খেতে খেতে আমি চলে যাচ্ছি আমার হোমস্টের দিকে। তো আজকের দিনটা আমার এভাবেই কেটেছিল। সেকেন্ড ডেতে আমরা প্রচুর জায়গা ঘুরেছি, সেটা তোমাদেরকে সেকেন্ড ব্লগে মানে পার্ট থ্রিতে আমি দেখাবো কোথায় কোথায় ঘুরেছিলাম বার্মিকে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। বাই।